হ্যালো, হাই, কেমন আছিস?
হাই, খুব ভালো। কি ব্যাপার, তোর তো হেভি লাগছে, কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ রে, আমার মায়ের খালাতো ভাইয়ের শালার চাচাতো বোনের ননদের ফুফুতো বোনের পাঞ্চিনি, তাই খানা খেতে যাব।
হ্যাঁ রে, আমারও দাওয়াত আছে। আমার চাচাতো মামা, চার শ্বশুরের বন্ধুর ছেলের ভাইরা ভাইয়ের ছোট ভাইয়ের ঘর বর দেখাই যাব। সাজগোজ কোথায় করলি?
আমি পার্লারে গিয়ে ভালো করে ফেস ওয়াশ করে চুলে ভ্রু প্লাক করে চুল স্ট্রেট করেছি, শুধু আট হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ রে, আমিও তো সব করলাম, চুল হাইলাইটও করলাম। আমার দশ হাজার টাকাই হয়ে গেল। আমি সব দামি দামি জিনিস ইউজ করি, ল্যাকমের কাজল, ম্যাট্রিক্সের শ্যাম্পু, ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ, আইলাইনার, আইল্যাশ তো আছেই।
আমি তো দেখ না এবার ভি কাটিং চুল কেটেছি, এমন সাজলাম লোকে যদি না দেখলো তো কি লাভ। আরে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে না। চল আমরা যাই মাম্মি, আমরা যাই, বাই বাই। শোনো বেটি রিনা, শোনো আমার কথা, তোমরা লোকের বাড়ি যাচ্ছ, সেখানে কত লোকজন আসবে, তোমরা পর্দার সাথে মাথায় কাপড় দিয়ে ভালোভাবে যাও, এরকম গেলে লোকে কি বলবে? দেখো মা, এত টাকা খরচ করে এত হেভি করে চুল হাইলাইট করলাম, মাথায় কাপড় দিলে ওর কি মর্যাদা রইলো? আমার সব ফ্রেন্ডসে এরকমই যায়। বিয়ের পর একদম ফুল পর্দা করব, ঠিক আছে? হাই আল্লাহ, কি যুগ আসলো! আজকালকার মেয়েদের লজ্জা শরম বলতে কিছুই নেই, পর্দা বলতে কি জিনিস জানেই না। আর এমন বাড়ির বউরাও মাথায় কাপড় নেই চলে যাচ্ছে, বললে বলে গাড়িতে যাব তো কে দেখছে, কে শোনে কার কথা। হাই হাই, কি উপায় হবে এদের, আল্লাহ হেফাজত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সামা, তোমার ক্লাসমেট, চিনতে পারছো না? ওয়ালাইকুম সালাম। তোদের তো চেনা মুশকিল, মানুষের চেয়ে কাপড় বড়, পর্দা করেছে পদ্মা বিবিরা। ইয়াং বয়সে একটু রিল্যাক্সে ঘুরবে কিনা, ঝুপ্পি ঝাপ্পা পরে বের হয়েছে। বাবা রে বাবা।
দেখো বোন, আমরা মুসলমান, আমাদের উচিত
দেখো বোন, আমরা মুসলমান, আমাদের উচিত আল্লাহ তার রসুলের কথা মতো চলা। আল্লাহ তার পাক কোরআনের মধ্যে বলেছে, মুমিন মহিলারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে, সাজসজ্জা পর পুরুষের সামনে প্রকাশ না করে এবং ওড়না বা চাদর দিয়ে দেহকে ঢেকে রাখে।
হ্যাঁ বোন, তুমি একদম সঠিক কথা বলেছ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মিরাজে গিয়ে দেখলাম এক দল মহিলাকে আগুনের উপর উল্টোভাবে ঝোলানো আছে এবং তাদের মাথার ঘিনু টকবক করে ফুটছে। তারা ওই সমস্ত মহিলা যারা মাথার চুল ঢেকে রাখতো না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজে কিছু মহিলাকে দেখলাম যে তারা লোহার কাঁচি দ্বারা নিজের গায়ের গোস্ত কাটছে। আমি জানতে পারলাম এরা এ ওই মহিলা যারা নিজেকে পরপুরুষের সামনে পেশ করত।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওই সমস্ত মহিলা যারা পর পুরুষকে দেখানোর জন্য সাজগোজ করে আগুনের উপর বসে নিজের মাংস নিজেই ছিঁড়ে খাবে। আল্লাহ সবাইকে হেফাজত করুন।
আরও শোনো, যারা ভ্রু প্লাকিং করে তাদের উপর দয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন।
সত্যি তাই এত কঠিন শাস্তি, এই অবস্থা হবে? আমরা এসব কিছু জানি না, আমাদের ভুল হয়ে গিয়েছে। তাহলে আমাদের কি হবে? তাই তো, আমরা যদি ইসলাম সম্পর্কে জানতাম এমন ভুল আমরা করতাম না। এখন না আমার খুব ভয় করছে।
শোনো, তোমাদের কোনো চিন্তা নেই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দেবেন। সত্য দিলে তার কাছে তওবা করলে তিনি সব গুনাহ ক্ষমা করে দেবেন।
আমরা আজ থেকে তওবা করলাম, এমন কাজ আর কখনো করব না। আচ্ছা, তোমরা এসব কোথায় শিখলে? আমাদেরও শেখাবে?
অবশ্যই বলবো। আমরা এসব কিছু শিখেছি সাতঘরা মদিনা দিনিয়াত মুনাজ্জাম মক্তবে। সেখানে তোমরা কুরআন হাদিসের সাথে সাথে ইসলাম সম্পর্কে অনেক কিছুই শিখতে পারবে। এই নাও বন্ধুরা, আমাদের কাছে এই দুটি হিজাব ছিল, তোমরা দুজনে পরে নাও।
তুমি ধরো।
দেখো কি সুন্দর লাগছে। এসো বন্ধুরা, আবার দেখা হবে। আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন, আমাদের সমাজে যে প্রথাগুলো চলে সেগুলো।